আচরণবিধি ভাঙার দায়ে তানজিম হাসান সাকিবকে শাস্তি দিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। bangladesh এর এই তরুণ ডানহাতি পেসারকে ম্যাচ ফির পনেরো শতাংশ জরিমানা করা হলো। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তানজিমের তিরস্কার করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে আইসিসির ওয়েবসাইটে। আগের দিন টি টোয়েন্টি বিশ্বকাপে নেপালের বিপক্ষে গ্রুপ পর্বে bangladesh এর শেষ ম্যাচে আচরণবিধি লঙ্ঘন করেছিলেন তিনি। প্রতিপক্ষের অধিনায়ক রোহিত পাউডেলের সঙ্গে বাক বিতণ্ডায় জড়ানোর পর তাকে হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়েছিলেন সাকিব। সে সময় আম্পায়ার ও অন্য খেলোয়াড়রা এসে তাদেরকে আলাদা করেন। নিজের পরের ওভার করতে তানজিম যখন বোলিংয়ে আসেন তখন তাকে উইকেট দিয়ে বিদায় নেন পাউডেল। তানজিমের বিরুদ্ধে আচরণবিধির দুই দশমিক এক দুই ধারা ভাঙার অভিযোগ প্রমাণিত হয়েছে। মাঠের দুই আম্পায়ার আহসান রাজা ও স্যাম নেগেংসি, তৃতীয় আম্পায়ার জরমন মদন গোপাল এবং চতুর্থ আম্পায়ার কুমার ধর্মসেনা এই অভিযোগ তুলেছিলেন। অপরাধ স্বীকার করার পাশাপাশি আইসিসি এলিট প্যানেলের ম্যাচ রেফারি রিচি রিচার্ডসনের প্রস্তাবিত শাস্তি মেনে নিয়েছেন তানজিম। তাই কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি।